এবছরও কিন্তু হাতের কাজ দিয়েই কিন্তু পুরো পূজা মণ্ডপটা সেজে উঠবে। এরকম ঠিক জরির যে অংশ সেগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে, সাথে সাথে স্টোনের যে অংশ সেগুলো ভেতরে কিন্তু ইতিমধ্যে কাজও শুরু হয়ে গেছে। চলো দেখাবো। হ্যালো, কি খবর সবার? সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। আমি রয়েছি এখন নিজের শহর বনগাঁতে, আর বনগাঁর পুজো প্রস্তুতির আপডেট কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, সাথে সাথে অন্যান্য জেলা বা কলকাতার পুজোর আপডেটও কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন মুহূর্তে রয়েছে কিন্তু বনগাঁ এগিয়ে চলো সংঘ তিন নম্বর টালিখোলার যে পূজা মণ্ডপ তার কিন্তু একদমই সামনে, হ্যাঁ একদম পেছনের অংশ বলতেই পারো। তো একদম সামনে থেকে তোমাদের শেয়ার করবো যে তাদের এবছরের কেমনভাবে কী প্রিপারেশান চলছে। একটা ভিডিও দিয়েছিলাম যখন কিন্তু বাঁশের কাজ সবে সবে শুরু হয়েছিল, তখন কিন্তু তোমাদের একটা প্রস্তুতি পর্ব দিয়েছিলাম। এখন কিন্তু এখন যতটা জানি ভেতরের কাজও কিন্তু তাদের শুরু হয়েছে, আর যেটা দেখার কিন্তু দেখার মতন কিন্তু কাজ হচ্ছে ভেতরে এবছরও হস্তশিল্পের। তো এবছর এগিয়ে চলো সংঘ তিন নম্বর টালিখোলার যে থিম সেটা কিন্তু রয়েছে গুজরাটের নীলকণ্ঠ ধাম মন্দির। তো তার আদলে কিন্তু তাদের যে পুজো মণ্ডপ সেটা এসে সেজে উঠছে। চলো দেখ। এই মুহূর্তে কিন্তু উপস্থিত এগিয়ে চলো সংঘের তিন নম্বর টালিখোলার যে পূজা মণ্ডপ তার একদমই ঠিক সামনে এই কিন্তু রয়েছে একদম যে ফ্রন্টের অংশ সেটা, আর পেছনের অংশে তো রয়েছে আরও বিশেষ আকর্ষণ। তো তাদের যেহেতু থিম নীলকণ্ঠ ধাম মন্দির, তো একদমই কিন্তু তার ডিটো মানে যে আদলে কিন্তু তৈরি সেটা কিন্তু হচ্ছে এখানে। একদম প্রথমের এই অংশে কিন্তু একদম যে ভেতরে এন্ট্রি গেট সেটা কিন্তু তৈরি করা হয়েছে, মানে একদম মূল যে অংশ প্রবেশদ্বার যেটা বলা হয়, তারপরে তো রয়েছে অবশ্যই মণ্ডপ। তো সেই প্রবেশদ্বারের অংশ কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু ঠিক এরকমভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে, বেশ কিন্তু দারুণ লাগছে। চলো ভেতরে যাবো, তারপরে কিন্তু মেন আকর্ষণীয় জিনিসটা তোমাদের দেখাবো। বাইরের এই অংশতে দেখাচ্ছিলাম, ঠিক এই পাশে কিন্তু আমি ভেতরের অংশে প্রবেশ করলাম। আর প্রবেশ করে কিন্তু একদম আমরা প্রতি পুজো মণ্ডপে প্রবেশ করবো যখন পুজোর সময়, তখন কিন্তু ঠিক এই স্থান দিয়ে প্রবেশ করব। একদম মিডিল অংশে কিন্তু আমি রয়েছি। আর তোমাদের দেখাতে পাচ্ছি নীলকণ্ঠ ধামের আদলে যে মন্দির এবছর এগিয়ে চলো সংঘ উপস্থাপন করতে চলেছে তারই কিন্তু অংশ দেখতেই পাচ্ছি, বেশ কিন্তু দারুণ লাগছে। সামনের অংশটাই কিন্তু একটা বড় ঝর্ণার মতন অংশ কিন্তু তৈরি করা হচ্ছে, যেখানে কিন্তু ইটের গাঁথনি এই মুহূর্তে চলছে বেশ জোর কদমে। আর নিচে যে সিলিংয়ের অংশ সেটাও কিন্তু ইতিমধ্যে অনেকটা কমপ্লিট দেখা যাচ্ছে।
যদি বলি প্যান্ডেলের কথা, তাহলে কিন্তু একদম যে মূল অংশটা সেটা কিন্তু এই বরাবর কিন্তু তৈরি করে রাখা রয়েছে। ইতিমধ্যে অনেকটা বেশ কাজ এগিয়েও গেছে। লাস্ট যেদিন এসেছিলাম, মানে প্রথম যে ভিডিও দিয়েছিলাম এগিয়ে যখন, তখন কিন্তু সবাই বাঁশের কাজটা শুরু হয়েছিল একদম সামনে ফ্রন্টের অংশে। এখন কিন্তু দেখতে পাচ্ছি সেটা তো শেষ, সাথে সাথে চূড়ার অংশও কিন্তু কমপ্লিট করা হয়েছে। সাথে সাথে বাটামের যে অংশ যেরকমভাবে নানা ধরনের ডিজাইন হবে সেগুলোও কিন্তু ইতিমধ্যে এখানে কমপ্লিট করে ফেলা হয়েছে ইতিমধ্যে। বেশ কিন্তু দারুণ লাগছে দেখতে একটা বিষয়টা। জুম করে দেখো, হট করে আকাশটা আবার কালো হয়ে গেল। তো দেখো বেশ কিন্তু দারুণ লাগছে একদম উপর থেকে নিচ অবধি। উপরে কিন্তু এখনও চূড়ার কাজটা বাকি রয়েছে, যখন কমপ্লিট হবে তখন কিন্তু চূড়ার কাজটা দেখতে বেশ আরোই দারুণ লাগবে, তখন কিন্তু অবশ্যই সুন্দর লাগবে দেখতে। তো দেখতেই পাচ্ছি এই সামনের ফ্রন্টের অংশ কিন্তু তৈরি হয়েছে। আর আমরা যখন ভেতরের অংশ প্রবেশ করব এইখান দিয়ে, তখন কিন্তু এই সাইড দিয়ে একটা রাস্তা বা এই সাইড দুটো এরকম দুপাশ দিয়ে রয়েছে, আর ওই যে সিঁড়ি, এই পাশে একটা সিঁড়ি, মানে দু সাইড দিয়ে কিন্তু আমরা ভেতরের দিকে প্রবেশ করতে পারবো মাকে দর্শন করার জন্য। চারি সাইডের যে মন্দিরগুলো, অরিজিনাল যে নীলকণ্ঠ ধামের যে চারি সাইডের মন্দির, সেগুলো কিন্তু এরকম একটা রাউন্ড শেপ করে কিন্তু করা হয়েছে। সেটা কিন্তু অনেকটা বড় জায়গা, অরিজিনাল যেখানে গুজরাটে আছে সেটা কিন্তু অনেকটা বড় জায়গা নেই, কিন্তু এখানে একটু ছোটোর মধ্যে কিন্তু এরকম পরপর খপ খোপ খোপ করে কিন্তু সেই অংশগুলোকে তৈরি করা হয়েছে। বেশ দারুণ লাগছে। আর সেখানেও কিন্তু এরকম মাঝখানে একটা বড় বিশাল আকারের গোল আকৃতির কিন্তু ঝর্ণা আছে, সেটাকে কিন্তু এখানে চৌকোর মতো দেখানো হয়েছে। বেশ কিন্তু দারুণ লাগছে, মানে পরিকল্পনা কিন্তু বেশ দারুণ রয়েছে এই পূজা মণ্ডপের। তোমাদের জানিয়ে রাখি, এই যে এগিয়ে চলো সংঘ নীল এগিয়ে চলো সংঘ তিন নম্বর টালিখোলা, তাদের যে বছরের নীলকণ্ঠ ধাম সেটা হচ্ছে, সেটা কিন্তু বেশ দেখতে দারুণ হবে। কারণ তারা প্রতি বছর লাস্ট দু বছর যদি কথা বলি, যখন ডিজনিল্যান্ড করেছিল বা বৃন্দাবনে প্রেম মন্দির করেছিল, তারা কিন্তু বেশ হাতের কাজের কিছু কাজ দিয়ে কিন্তু বেশ দারুণভাবে ফুটিয়ে তুলেছিল। এবছরও কিন্তু তার কোনো বিকল্প নেই, এবছরও কিন্তু হাতের কাজ দিয়ে কিন্তু পুরো পূজা মণ্ডপটা সেজে উঠবে। আর ভেতরে কিন্তু ইতিমধ্যে কাজও শুরু হয়ে গেছে, চলো দেখাবো। তো আস্তে আস্তে এই অংশ দিয়ে কিন্তু আমরা ভেতরের দিকে প্রবেশ করি আর ভেতরের অংশ কাজও তোমাদের দেখাই। তোমাদের কিন্তু বাইরে থেকে প্যান্ডেলের যে প্রিপারেশান সেটা কিন্তু আমি তোমাদের দেখালাম। এবার কিন্তু চলে এলাম একদমই যে মিডিলকার অংশ, যেখানটাই বললাম কিন্তু ঝর্ণার অংশ তৈরি হচ্ছে। এই দেখতে পাচ্ছ এই বিশাল আকার কিন্তু ঝর্ণার অংশ এখানে তৈরি করা হচ্ছে, বেশ কিন্তু দারুণ লাগছে। প্রত্যেক বছরই কিন্তু এগিয়ে চলো সংঘের মাঝখানে এরকম একটা বেশ বিশাল আকার ঝর্ণা কিন্তু দেখতে পাই, এবছরও সেটা বিকল্প নেই কিন্তু। আর এই রয়েছে সিঁড়ির অংশ, এই সিঁড়ির অংশ ধরে কিন্তু আমরা এই যে পূজা মণ্ডপের একদম ভেতরকার অংশ যেটা রয়েছে এই চত্বরে, সেইখান দিয়ে কিন্তু ভেতরের দিকে প্রবেশ করব। আর বাইরের দিকে যদি কথা বলি, বাইরের দিকে এই অংশগুলো তো কিন্তু এরকম যে পার্ট বাই পার্ট অংশ কিন্তু তিন থেকে চারটে খোপ মতন করা হয়েছে, সেখানে কিন্তু নানা ধরনের জিনিস কিন্তু দেখানো হবে। একজন যেটা বলা যায় যে একদমই যে অরিজিনাল যে নীলকণ্ঠ ধাম, সেই ধামের আদলেই কিন্তু পুরো ভেতরকার অংশটাকেও ঠিক সাজিয়ে তোলা হচ্ছে। ঠিক এই সাইডেও কিন্তু রয়েছে, ওই সাইডটাও কিন্তু রয়েছে, পুরো একই এককভাবে কিন্তু তৈরি করা হচ্ছে বিষয়টা। এখান থেকে তো প্রবেশ করব, প্রবেশ করে কিন্তু এইখানটাই কিন্তু কিছু আমরা দেখতে পাবো, কারণ এখানটাই কিন্তু এরকম একটা অংশ তৈরি তৈরি করে রাখা হয়েছে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছি এই বিষয়টা। এখানেও কিন্তু আমরা কিছু দেখতে পাবো, দেখে কিন্তু ঠিক এই পাশ দিয়ে প্যান্ডেলের ভেতরকার অংশে কিন্তু প্রবেশ করবো। ওইখানেও কিন্তু এরকমই একটা অংশ কিন্তু তৈরি করা হয়েছে, দেখতে কিন্তু একই রকম, মানে এই সাইডের অংশ যেটা থাকবে কিন্তু ওপাশেও সেই জিনিসটা দেখা হবে, কিন্তু হয়তো মহাদেবেরই কিছু দেখানো হবে বা শিবলিঙ্গ টাইপের কিছু দেখা থাকতে পারে, তখন দেখতে কিন্তু বেশ দারুণ লাগবে। আর এই যে ভেতরকার যে ডেকোরেশন সেটা কিন্তু আমরা দেখবো, ওপরের সিলিংয়ের অংশ বলো বা এই চারি সাইডের অংশ বলো, দেখে কিন্তু আমরা আস্তে আস্তে এমনভাবে ঠিক প্যান্ডেলের যে ভেতরকার অংশ সেই অংশে কিন্তু প্রবেশ করব। নিচে দিয়ে সিঁড়ি দিয়ে উঠে কিন্তু এই যে তক্তা প্লাইয়ের অংশ এগুলো কিন্তু দু সাইড দিয়েই হয়েছে। সাথে সাথে আস্তে আস্তে এবার এরকমভাবে কিন্তু প্যান্ডেলের ভেতর দিককার অংশে কিন্তু আমরা প্রবেশ করব, দেখতে কিন্তু বেশ দারুণ লাগবে। তোমাদের মতন এভাবে আমিও একটু ভেতর দিককার অংশে আস্তে আস্তে প্রবেশ করি। বেশ কেমনভাবে ভেতরের অংশটাকে সাজিয়ে তোলা হয়েছে, এই মুহূর্তে ভেতরটা কেমন হয়েছে তোমাদের একটু ছোট্ট করে আভাস দিই, চলো। দেখো একটু ওয়াইডে দেখাচ্ছি বিষয়টা, তোমরা দেখলে বুঝতেই পারবে। এখান দিয়ে কিন্তু মেনলি প্রবেশ করলাম, প্রবেশ করার পরে কিন্তু নিচে দেখতে পাচ্ছি যে নিচের যে সোলিংয়ের অংশ সেটা কিন্তু করে ফেলা হয়েছে ইতিমধ্যে। সাথে সাথে মা দুর্গার যে স্থানটা রয়েছে, মা থাকবে যেখানে, সেখানটারও কিন্তু সোলিংয়ের অংশটা কিন্তু করে ফেলা হয়েছে ইতিমধ্যে, বেশ দারুণ লাগছে। আর যেটা দেখানোর মেনলি ওপরের অংশে, একদম ওপরের অংশের কাজ কিন্তু চলছে জোর কদমে। সাথে সাথে এই চারি সাইডের অংশটাও কিন্তু কাজ ইতিমধ্যে শুরু হয়েছে বেশ জোর কদমে, বেশ কিন্তু দারুণ লাগছে দেখতে। দেখো ভেতর দিকে যে এই যে ছোট ছোট পিলার মতন অংশ, সেই পিলার মতন অংশ কিন্তু যে হাতের কাজের অংশ সেগুলো কিন্তু আস্তে আস্তে সাজিয়ে তোলা হচ্ছে, বেশ ফুটিয়ে তোলা হচ্ছে বিষয়টাকে, বেশ কিন্তু দারুণ লাগছে। আর এই অংশগুলো কিন্তু এরকমভাবে কিন্তু তৈরি করা হয়েছে, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। মানে এই চত্বরটা বলো বা এই পাশের চত্বরটা, দুটোই কিন্তু এরকমভাবে সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করে সাজিয়ে ফেলা হয়েছে পুরো ইতিমধ্যে, অনেকটা সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখায় যে মেন এই যে চারি সাইডের অংশগুলো কীভাবে সাজিয়ে তোলা হচ্ছে, এই দেখো এখানে কিন্তু কিছু অংশ কিন্তু এখানে রয়েছে এরকম ঠিক জরির যে অংশ সেগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে, সাথে সাথে স্টোনের যে অংশ সেগুলো দিয়ে কিন্তু এরকম যে হোয়াইট কালারের পিস বোর্ড টাইপের সেইগুলোর উপরে কিন্তু ব্যবহার করা হচ্ছে, বেশ কিন্তু দারুণ লাগছে দেখতে। তো এরকম একের পর এক কিন্তু এরকম পুরো যে এই অংশগুলো খাম্বার মতন অংশ বা সিমের মতন অংশ সেগুলো কিন্তু এরকমভাবে সাজিয়ে ফেলা হচ্ছে পুরোটাই। আর এপাশেও কিন্তু ঠিক একই রকমভাবে পদ্ধতিতে কিন্তু চলছে কাজ জোর কদমে, বেশ কিন্তু দারুণ লাগছে। আর যদি এই উপরের অংশগুলো দেখায়, ওপরের অংশগুলো কিন্তু এরকম ফুলের মতন অংশ কিছু করা হয়েছে, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। মানে এরকম পরপর যে অংশটা এই চত্বর থেকে বলি এরকম ঘুরে কিন্তু যে এই চারি সাইডটা মানে এই অংশটা কিন্তু এই কাজটা বেশ সম্পূর্ণ। এবার কিন্তু এই যে পিলার মতন অংশ সেই কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, বেশ কিন্তু দারুণ লাগছে দেখতে। আর এই লাল লাল অংশগুলো যদি কথা বলি তাহলে কিন্তু যে কালারিং যে সেই কালারিং শিটগুলো ব্যবহার করে কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু তৈরি করা হয়েছে কেটে কেটে। আর এই অংশগুলো দেখায় যদি, এই অংশগুলো কিন্তু ঠিক এরকম এরকমভাবেই কিন্তু তৈরি করা হয়েছে। বেশ দারুণ কিন্তু লাগছে, জুড়ি আর স্টোনের অংশের মাধ্যমে কিন্তু এরকম পুরো অংশটা তৈরি করে ফেলা হয়েছে। আর যদি ওপরের দিককার কথা বলি, এই দেখো এখানে ডিজাইনগুলো কিন্তু বেশ কিন্তু দারুণ লাগছে। এই চত্বরটা তো দেখালাম, এবার ওপরে যে মেন একদম ওপরের অংশ সেটা তোমাদের একটু বাইরে দেখাই। এরকম চারি সাইড দিয়ে কিন্তু শীতের অংশগুলো কেটে কেটে ব্যবহার করে তৈরি করা হয়েছে বিষয়টা। আর যেহেতু নীলকণ্ঠ ধামের উপর বেস করে মন্দিরটা তৈরি হচ্ছে, ভেতরে এর জন্য কিন্তু এই যে ওয়াল অংশগুলো ওপরে যে দেওয়ার অভ্যন্তরীণ অংশ, ওয়ালের অংশ, সেগুলোই কিন্তু মহাদেব এবং পার্বতীর যে ছবি, এআই ছবি বা আর্টিফিশিয়াল ছবি, সেগুলো কিন্তু এখানে এরকম চারি সাইড দিয়ে ব্যবহার করা হয়েছে। সাথে সাথে তার ওপর দিয়ে কিন্তু ডিজাইনিংয়ের কাজ কিন্তু এই মুহূর্তে চলছে জোর কদমে। বেশ একটু জুম করে দেখায় তাহলে বুঝতে পারবে। এখানে দেখো এরকমভাবে চারি সাইড দিয়ে কিন্তু এরকম ডিজাইনের যে অংশের কাজ সেগুলো কিন্তু চলছে। ওপরে কিন্তু দাদারা রয়েছে যেগুলো কাজগুলো করছে এই মুহূর্তে জোর কদমে কিন্তু সেই কাজটা চলছে, বেশ দারুণ কিন্তু লাগছে। তো এই যে লাল কালারের যে কালারিং শিটের অংশ সেগুলো কিন্তু এরকম নানা ধরনের ডিজাইন করে এখান থেকে এখানে কাটা হয়েছে, সেগুলোই কিন্তু আস্তে আস্তে এই উপরের এই অংশে বা বলো বা এই অংশে কিন্তু ব্যবহার করা হচ্ছে। বেশ দারুণ লাগছে। এই সাইড বলো বা ওপরের সাইড বলো, টোটালটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। এবং পুজোর কিন্তু ঠিক এক মাস আগে কিন্তু এত জোর প্রস্তুতি কিন্তু চলছে এগিয়ে চলো সঙ্গে। তো বাদবাকি অংশের কাজ কিন্তু আরও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে কুছ কিছুদিনের মধ্যে। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে নতুন কোনো, তো এগিয়ে চলো সংঘের তিন নম্বর টেলিফোনের আপডেট তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সবার সাথে শেয়ার করে দাও বনগাঁ দুর্গাপুজোর আপডেট পাওয়ার জন্য।